ঠিক তদ্রূপভাবে জোর করে কাউকে মুসলমান বানানো যায়? কেউ যদি অস্ত্র দেখাইয়া জোর কইরা যদি কলমা পড়ায় সে কি মুসলমান হবে? একাত্তর সালে অনেক হিন্দু কলমা পড়ছে, শত শত নয় লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু। পাকিস্তান হানাদার যখন বলেছে কলমা পড়, ও কেহনে লাগা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কি মুসলমান হয়ে গেছে? সে বাঁচার জন্য কলমা পড়েছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে জোর করে ইসলাম ধর্ম যেরকম মানুষের উপর, হিন্দুদের উপর, অন্য ধর্মের লোকের উপর চাপায়া দেওয়া যায় না, ঠিক তদ্রূপভাবে কাউকে জোর করে নামাজিও বানানো যায়। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, জানো আমাদের সমাজে হুজুররা মাঝে মধ্যে দেখা যায় এমন কঠোর হয়ে যায় যেন একদিনে ওই ব্যক্তিকে আল্লাহওয়ালা বানাবে। কিন্তু ইসলাম সব সময় নরমের দিকে আহ্বান করেছেন, নরম সুরে আহ্বান করেছেন। ইসলামের অপর নাম হলো শান্তি। বড় করে বলেন সুবহানাল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
এখন একটা কঠিন সময় আমরা পার করছি। আগের যুগে মানুষ মসজিদে কম যেত, এখন কিন্তু মসজিদে বেশি যায়। কিন্তু আগের যুগে এত ফিতনা ছিল না, বর্তমানে ফিতনা কমছে নাকি বাড়ছে? জোরে বলেন না। আগে কখনো দেখেছেন তারাবির নামাজ আট রাকাত? কিন্তু এখন মাঝে মধ্যে দেখা যায় কি যায় না। আগে মেয়েরা বুকে হাত বাঁধত, মেয়েরা কোথায় বাঁধত? কিন্তু এখন কতগুলো দেখা যায় পুরুষ থেকে মেয়ে হওয়ার ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা? আবার দাঁড়াই তো দাঁড়াই, চট্টগ্রাম সিটি গেট খোলা রেখে দাঁড়াই। কি গেট? সিটি গেট চিনেন? চিনি খন খন অন্য চিনো? আচ্ছা চিনে, বহুত মানুষের চিনে সিটি গেট, এত মহৎ হচ্ছে দেয়। সিটি গেটটা ছোট না বড়? এরা যখন দাঁড়ায় এক পাও থাকে আব্দুল, এক পাও থাকে খালকুল, ঠিক কিনা? এত ফিতনা কি আগে কখনো দেখেছেন? জোরে একটু আওয়াজ দিবেন। এরকম ফিতনা কি আগে ছিল? আগে এত নামাজই ছিল না, কিন্তু এত ফিতনাও। কিন্তু এখন নামাজই বেড়েছে, মসজিদ বেড়েছে, কিন্তু ফিতনাও। এখন ঈমান রক্ষা করাটা কঠিন হয়ে গেছে। যেরকম হাতের তালুতে আগুনের কয়লা, জ্বলন্ত কয়লা যেরকম রাখা অসম্ভব, এখন ঈমান রক্ষা করা তার চাইতে বেশি কঠিন হয়েছে, ঠিক কিনা? এই জন্য হক সম্পর্কে জানার অধিকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? এক নাম্বার, দৈনন্দিন জীবনে আল্লাহর আউলিয়া কেরামের প্রভাবের ব্যাপারে আলোচনা করার জন্য বলেছেন, বাবা দৈনন্দিন জীবন কেন, সারা জীবনও যদি আপনি এশিয়া মহাদেশের ইসলাম সম্পর্কে রিসার্চ করেন, আউলিয়া কেরামকে বাদ দিয়ে আপনি কখনো ইসলামকে কল্পনাও করতে পারবেন? জোরে বলেন না, পারবেন? এখন যতগুলা বড় বড় গলা, বড় বড় গলাওয়ালা আছে কি নাই? উপরে ফিটফাট ভিতরে, একটু বলেন, উপরে ফিটফাট ভিতরে, যত বড় গেঁড়ি এত বড় বড়ি, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? নতুন নতুন ফতোয়া মারে, তাদেরকেও জিজ্ঞেস করবেন এই এশিয়া মহাদেশের মধ্যে ইসলাম কারা এনেছে? এক বাক্যে বলতে বাধ্য হবে, এশিয়া মহাদেশের মধ্যে যদি আল্লাহর আউলিয়া কেরামগণ না আসতেন, খাজা গরিবে নওয়াজ না আসতেন, আমার হযরত শাহজালাল না আসতেন, বারাউলিয়া না আসতেন, গাউসুল আজম মাইজভান্ডারী না আসতেন, আমরা এশিয়া অঞ্চলের মধ্যে ইসলাম পেতাম না, ঠিক কিনা? ও জগতের বন্ধুরা, আমরা মুখের মধ্যে উলুধ্বনি দিতাম, মূর্তির সামনে মাথা নত করতাম, খোদা বানাইতে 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 হাত লাগাইতে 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 দশ পনেরো বিশটা হাত লাগাইতাম, লাগাইয়া উলুধ্বনি দিয়ে পূজা করতাম। কিন্তু মূর্তি পূজার থেকে আমাদেরকে সরিয়ে একমাত্র আল্লাহর ইবাদতের পথে আমাদেরকে যারা এনেছেন তারা হলো আল্লাহর আউলিয়া কেরাম। বড় করে বলেন সুবহান। তবে বর্তমান যারা মৌলবীরা ইসলাম প্রচার করতে চাচ্ছে তলোয়ারের জোর দিয়ে, ইসলাম প্রচার করতে যাচ্ছে গায়ের জোর দিয়ে, আছে কি নাই? গত কয়েকদিন আগে কোরআন শরীফ নিয়ে একটা বিভ্রান্ত হয়েছিল, ঠিক কিনা? কোন এক মুসলমান ঘরের সন্তান হয়তোবা হয়তোবা মিথ্যাও হতে পারে, ওই হনুমান দেবতার উপর কোরআন শরীফ রেখে মুসলমান হিন্দু দাঙ্গা বাজাইছে, ঠিক কিনা? কত মূর্তির মণ্ডপ ভাঙা হয়েছে। আমরা কোরআনের অবমাননার বিরোধিতা করি, তবে যেই ব্যক্তি অপরাধ করেছে সেই ব্যক্তির শাস্তি চাই, ঠিক কিনা? নিরহ কোনো মানুষের কোনো কষ্ট মুসলমান সহ্য করতে পারে? হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে, মুসলমানরা মুসলমান ইসলাম ধর্ম পালন করবে, কারণ এটা ইসলামী রাষ্ট্র না, এটা গণতন্ত্র। গণতন্ত্রের সিস্টেম যেরকম আমাদেরকে মানতে হবে। কিন্তু দেখা যায় আজকে কয়েকদিন যাবৎ ইন্ডিয়ার ত্রিপুরার মধ্যে একটা নয়, দুইটা নয়, ষোলোটার উপর মসজিদকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আজকে একজন নয়, দুইজন নয়, শত শত মুসলমানকে আঘাত করা হচ্ছে। আজকে মুসলমানদের ঘর দুয়ার লুট করা হচ্ছে। কিন্তু দেখা যায় এইসব যারা দাড়িওয়ালা মোল্লা তাদের কোনো খবর, দাঙ্গা বাজাইয়া দিলা, কিন্তু সমাধান করার ব্যাপারে তাদেরকে খুঁজে পাওয়া যায়। তাহলে এরা কি ইসলামের বন্ধু নাকি শত্রু?
জোরে বলেন না, বন্ধু না শত্রু? অনেকে হয়তো বা বলতে পারেন, হুজুর আপনি হিন্দুদের পক্ষ কেন নিচ্ছেন? আমি বলি না বাবা, আমি হিন্দুদের পক্ষ নিচ্ছি না। অপরাধ করেছি আমি, শাস্তি কি ওনাকে দিলে হবে? ওনাকে মারলে হবে? অপরাধ যার শাস্তি তাকে দিতে হবে, ঠিক কিনা? এই জন্য না বুঝে আগে আগে আমাদের দেশে কতগুলা ফালায়, তবে সুন্নিরা সেগুলার কাতারের মধ্যে নাই। এই কাতারের মধ্যে যারা আছে, যারা মনে করে তলোয়ার দিয়ে, অস্ত্র দিয়ে, হুমকি দিয়ে ইসলামকে কায়েম করবে, জেনে রাখো কিয়ামত পর্যন্ত হুমকি দিয়ে ইসলামকে কায়েম করা যাবে না। খাজা গরিব নওয়াজ ইসলামকে কায়েম করেছেন বেলায়েতের নজর দিয়ে, ঠিক কিনা? এই বেলায়েতের নজর ছাড়া ইসলাম পাওয়া যায়? জোরে বলেন না যায়? এই যে শাহজালাল ইয়ামানি, খাজা গরিব নওয়াজ কোটি কোটি মুসলমান বানায়া গেলেন, এগুলা বানাইছেন বেলায়েতের নজরে, ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া সালাতুনিয়া। ঠিক তদ্রূপভাবে জোর করে কাউকে মুসলমান বানানো যায়? কেউ যদি অস্ত্র দেখাইয়া জোর কইরা যদি কলমা পড়ায়, সে কি মুসলমান হবে? একাত্তর সালে অনেক হিন্দু কলমা পড়ছে, শত শত নয় লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু। পাকিস্তান হানাদার যখন বলেছে কলমা পড়, ও কেহনে লাগা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কি মুসলমান হয়ে গেছে? সে বাঁচার জন্য কলমা পড়েছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে জোর করে ইসলাম ধর্ম যেরকম মানুষের উপর, হিন্দুদের উপর, অন্য ধর্মের লোকের উপর চাপায়া দেওয়া যায় না, ঠিক তদ্রূপভাবে কাউকে জোর করে নামাজিও বানানো যায়। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, জানো আমাদের সমাজে হুজুররা মাঝে মধ্যে দেখা যায় এমন কঠোর হয়ে যায় যেন একদিনে ওই ব্যক্তিকে আল্লাহওয়ালা বানাবে। কিন্তু ইসলাম সব সময় নরমের দিকে আহ্বান করেছেন, নরম সুরে আহ্বান করেছেন। ইসলামের অপর নাম হলো শান্তি। বড় করে বলেন সুবহানাল্লাহ।